কাউকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছেন, কাঁদাচ্ছেন, দিন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, আপনারা দেখছেন S B satisfied life channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছেন, দিন। কাঁদাচ্ছেন, কাঁদান, তবে এতটাও কষ্ট দিবেন না যাতে করে সে প্রার্থনায় বসে আপনার দেওয়া দুঃখ কষ্টের কথা ভেবে অঝরে কেঁদে ফেলে। তবে কিন্তু প্রকৃতি আপনাকে সাময়িক ছাড় দিলেও ছেড়ে দিবে না কখনোই। প্রার্থনায় বসে ঝরা অশ্রুবিন্দুর হিসেব সৃষ্টিকর্তা খুব কড়াকড়িভাবেই রাখে। সময় এলে সুদ সমেত ফেরত দিয়ে দেয়। তিনি কারো হিসেব অপূর্ণ রেখে পৃথিবী থেকে নেন না। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, অপমান করে আপনি হয়তো সাময়িকভাবে জিতে যেতে পারেন, কিন্তু এর হিসেব আপনাকে চুকিয়ে যেতে হবে। কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে, ঠকতে হবে অন্য কারো কাছে অন্য কোনোভাবে। তাই জীবনে আর যাই হোক, কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। দীর্ঘশ্বাস বড় ভয়ানক জিনিস। মানুষ মানুষকে ক্ষমা করলেও দীর্ঘশ্বাস কখনো মানুষকে ক্ষমা করে না। সবসময় অভিশাপ দিতে হয় না, আর প্রিয় মানুষকে অভিশাপ দেওয়াও যায় না। তবে রুহের হাই বলে একটা কথা আছে না, যাকে আমরা বলি Revenge of nature, যা ছিল, আছে, থাকবে। প্রকৃতি তার নিজস্বতায় আজ নয় কাল প্রতিশোধ ঠিক নিয়েই নিবে। আপনি কাউকে ঠিক যতটুকু কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, ততটুকু না হলেও এর কিছুটা অংশ এই পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। এই সত্যটা আপনি একদিন না একদিন ঠিক উপলব্ধি করবেন। Revenge of nature বলে যেটা আছে না, ইনশাল্লাহ সবাই সবার প্রাপ্যটাই পাবে, অভিশাপ নয়, এটাই প্রকৃতির নিয়ম। শত্রু হলে তো প্রতিশোধ নেওয়াই যায়, কিন্তু আঘাত দেওয়া মানুষগুলো যে আপন মানুষরাই থাকে। মানুষকে ঠকিয়ে আর যতই মজা পাও না কেন, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে কান্না করিয়ে যতটাই মজা পাও না কেন, সঠিক হিসেব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড়া পায়নি, আর পাবেও না, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়।
মানুষের কাঁদা বন্ধ হলেই, ওই মানুষটার কান্না বন্ধ হলেই অপর মানুষটার হাসা বন্ধ হবে। আমরা সবাই প্রকৃতির প্রতিশোধ বিশ্বাস করি, কারণ প্রকৃতি তার প্রতিশোধ অবশ্যই নিয়ে নেয় একটা সময় গিয়ে। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় করো, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবেন। যে তোমাকে যত বেশি কাঁদাবে সে জীবনে তত বেশি কষ্ট পাবে, কারণ কোনো বান্দা যখন বান্দাইকে কষ্ট পায়, আল্লাহ সব সহ্য করলেও তার বান্দাকে কষ্ট দিলে সহ্য করতে পারে না। কারোর মনে এতটা কষ্ট দিও না যে আল্লাহর সামনে তোমার নাম নিতে গিয়েও কান্না করে দেয়, কারণ হৃদয় ভাঙা কষ্টতে আল্লাহর আরশও কেঁপে ওঠে। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার সেই নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবেন। Please do like, comment, share and subscribe my channel. Thanks all.